গুতিমাছ আর হচ্ছে চিকরামাছ আজকে বোনা করেছি। এই বোনাটা আমি এত পছন্দ করি আর আমি এত মজা করে এই বোনাটা করেছি, আমার মাছ মাংস প্রয়োজন হয় না, শুধু এই মাছগুলো আমাকে দিলে ঝটপট খেয়ে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। অবশ্যই তোমরা পুরোপুরি ভিডিওটা দেখে নেবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে পুরোপুরি ভিডিওটা দেখে নাও। প্রথমে আমি কিছু নদীর মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম, আর এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, অল্প ধনিয়ার গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এখানে আমি সুন্দর করে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে মাছটাকে মেখে নেওয়া হবে ততই কিন্তু খেতে খুবই টেস্ট হবে। আর সুস্বাদু এই তরকারি ভুনাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সিদ্ধ হওয়ার জন্য বেশি পরিমাণ ঝোল দেব না, অল্প পরিমাণ ঝোল দিয়ে তারপর কিন্তু মাছটাকে আমি রান্না করে নেব। বেশি পানি দিয়ে দিলে কিন্তু মাছটা বেশি নরম হয়ে যাবে, যেহেতু নদীর মাছ বেশিক্ষণ সিদ্ধ হওয়ার লাগে না, অল্পতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যখন তরকারিটা অর্ধেক হয়ে গেছিলো সেই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু কাঁচামরিচ জালটা ঠিকঠাক থাকে আর স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। আর কাঁচামরিচগুলো কিন্তু সবুজ সবুজ বর্ণের থাকে। আর দেখতে পেরেছো আমি আরও কিছুক্ষণ ঢাকনাতে ডেকে তারপরে রান্না করে নিলাম। আর হালকা হালকা ঝোল থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর ফাইনাল লুকটা দেখো এত সুন্দর ছিল মাছ বোনাটা, মানে নদীর মাছ যেহেতু দেখতে তো একটু লোভনীয়ই লাগে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে আমার কাছে। আর তোমাদের সাথে আমি এই সুন্দর রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো তরকারিটা আমার এত এত লোভনীয় হয়েছিল, তোমরা কাছে থেকেই বুঝতে পারতেছো যে কতটুক টেস্ট হয়েছিল। আর আমি এই তো আমি গরম ভাতের সাথে আমি মাছ বোনাটা কিন্তু আমি খেয়ে নেব। এই যে চামচ দিয়ে বেড়ে নিচ্ছি। আর এই মাছগুলো জানো আমার কাছে আমি এত পছন্দ করি, তোমরা যারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। আর গরম ভাত দিয়ে গরম গরম নদীর মাছ ভুনা দিয়ে খাচ্ছি, এত ভালো লাগছিল মানে কি বলবো। আমার যখনই মনে করো এগুলো মাছ তো সবসময় পাওয়া যায় না, নদীর ছোটো ছোটো মাছ বর্ষাকালে বেশি পাওয়া যায় আমাদের অঞ্চলে। আর আমি বাজার থেকে কুটে কুটে কিন্তু আমি এগুলো মাছ নিয়ে আসি। আর আমার বাজার কিন্তু আমি একাই করি, পরিবারে আমার সবাই জব করে, তো সেজন্য কিন্তু আমার নিজের বাজার নিজেরই করতে হয়। সেজন্য কিন্তু আমি যতটুকু পারি ততটুকু আমি নিজে চেষ্টা করি কি করে আমি নিজে সব কিছু কাজ করে, মানে সব কিছুই আমি নিজে একা একা করে, আমি একটা মেয়ে মানুষ হয়েও কিন্তু সামান্য যতটুকু পারি এনাফ আমার জীবনে। খাওয়া দাওয়া শেষ করে যখন আমি আমাদের গ্রামের বাড়িতে গিয়েছি তখন দেখো সবাই একসাথে একবারে ফ্রেশ টাটকা টাটকা মিষ্টি লাউ শাকগুলো কিন্তু কেটে বেছে নিচ্ছে। আসলে গ্রামের টাকার কিন্তু মজা আলাদা। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত ফ্রেশ ছিল শাকগুলো আর এত সুন্দর সুন্দর শাকগুলো, মানে খুবই সুন্দর ছিল। আর গ্রামের মানুষ যখন একসাথে বসে সবাই একসাথে আলাপ আলোচনা করে সুন্দর সুন্দর গল্প করে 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 তরকারিগুলো কেটে নেয়। আর এই যে দেখো এদিকে আমার কতগুলো কোয়েল পাখি, আর কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল। আর দেখতে পেরেছো একটা ডিম দিয়েছি, আর কোয়েল পাখির ডিমগুলো কিন্তু খুবই পুষ্টি। আর আমি এই কোয়েল পাখিগুলো কিন্তু আমার খুবই শখ করে ফেলা। অবশ্যই তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যেন পরবর্তীতে আসতে।